ব্যাংকের লোকে মনে করেন আর কি করবে আর কি। এই সীমানাটা
1.65।
দুইটা লাইন, 18টা রুম, সবগুলো রুমই ভাড়া দেওয়া 3000 টাকা করে। জমির পরিমাণ হচ্ছে 14 শতাংশ, প্রায় 8.5 কাঠা। প্রতিটা রুম 3500 টাকা করে ভাড়া দেয়া, 18টা রুম। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটা প্লেসের মধ্যে, এখানে ইন্ডাস্ট্রি, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবই আছে আর কি। জমির পরিমাণ 14 শতাংশ, প্রায় 8.5 কাঠা জায়গা। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে 21, 21-এ। যারা বাণিজ্যিক চিন্তা ভাবনা করতেছেন তারা এটা দেখতে পারেন। এই বিল্ডিংটা সম্পূর্ণ রাস্তাটা দেখতে পাচ্ছেন এখানে, এইটাই বাড়ি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাড়ি। এই যে বিদ্যুতের ব্যবস্থা আছে, এটা হচ্ছে রাস্তা। ভিতরটাও দেখাইলাম, 8.5 কাঠা জমি। এই যেটা হচ্ছে মেন রোডের বাজার, এটা হচ্ছে বাজার। ইন্ডাস্ট্রিটা দেখাচ্ছে, এই যেটা হচ্ছে ইন্ডাস্ট্রির গেট। এটা।